হ্যালো, আমি জয়া আর আপনারা দেখছেন জয়া রান্নাঘর। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চলুন রেসিপিটি স্টার্ট করা যাক।
আজকের রেসিপিটি হলো মুচমুচে লেয়ারযুক্ত প্যাটিস। এটি বাজারের মতন দেখতেই হয়েছে, কেউ দেখলে বুঝতেই পারবে না এটি ওভেনে নয়, এটি তেলে ভেজে করা হয়েছে। এর জন্য লাগবে বাড়িতে যে যে সবজিগুলো থাকে তার মধ্যে আপনি যে কোনো ব্যবহার করতে পারবেন। আমি আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা বাটা, টমেটো এবং গাজরকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটি প্যানের মধ্যে সামান্য সাদা তেল নিয়ে তার মধ্যে সামান্য গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা জিরেটি সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দিয়েছি। প্রথমে আদা বাটা দিয়েছি, আদা বাটা এবং লঙ্কা কুচি এই দুটোকে একটু ভেজে নিয়ে যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন তার মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। দু মিনিটের মতো পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে যখন পেঁয়াজগুলো সামান্য লাল হয়ে গেছে তখন এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার এই আলুকেও তিন মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে গাজর কুচিগুলো অ্যাড করে দিয়েছি। এবার আলু, গাজর, পেঁয়াজ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা সব কিছুকে একসাথে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন টমেটোটি পরে দিয়ে দিয়েছি। টমেটোটি পরে দেওয়ার কারণ হলো টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে এর থেকে জল বেরোনো স্টার্ট হয়ে যায়। এবার টমেটো দেওয়ার পর সামান্য লবণ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো যাতে নিচে লেগে না যায়। এবার একে একে মশলাগুলো এর মধ্যে অ্যাড করব, যেমন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং কিছুটা চাট মশলা। এবার সব কিছু মশলাকে ভালো করে এর সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার উপর দিয়ে কিছুটা পরিমাণ গরম মশলাও অ্যাড করে দিলাম। এবার এই সবকটি মশলাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে সব সবজিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য গ্যাসে রেখে দিতে হবে ঢাকা দিয়ে। দশ মিনিটের মতো সময় লাগবে এই সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। ততক্ষণে আমি একটি বাটির মধ্যে দু চামচ ঘি নিয়ে তার মধ্যে পরিমাণ মতো শুকনো ময়দা অ্যাড করে নিয়ে এই দুটিকে ভালো করে মিশিয়ে নিয়ে একটি ব্যাটারের মতো তৈরি করে নিলাম।
যেহেতু আমি কোনো বাটার বা ডালডা ইউজ করছি না, আমি ঘি দিয়েই এই প্যাটিসটি বানাবো, তাই এটি তৈরি করে নিলাম। এবার ময়দাটি মেখে নিতে হবে। এখানে দেড় কাপের মতো ময়দা নিয়েছি, তার মধ্যে সামান্য স্বাদ মতো লবণ, এক চামচ চিনি এবং দু চামচ সাদা তেল দিয়ে এটিকে ময়াম দিয়ে নিতে হবে। যেভাবে আমরা লুচি পরোটার সময় ময়াম দিই ঠিক সেভাবেই। ময়াম দেওয়ার পর যখন এভাবে এঁটো করলে হাতে এঁটে যাবে, তখন রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটি না খুব নরম না খুব শক্ত ডো বানাতে হবে, মাঝামাঝি টাইপের। এবার এটিকে এক চামচ তেল দিয়ে মাখিয়ে ঢেকে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য। দেখুন এদিকে আমার পুরটিও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটিকে ক্রমাগত নাড়াচাড়া করে শুকিয়ে ফেলতে হবে। এই যে দেখো শুকিয়ে ফেলেছি। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমার আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা পর ময়দার ডোটিকে ভালো করে মেখে নিয়ে বেলনা চাটির মধ্যে নিয়ে এটিকে একটু লম্বা করে নিয়ে চাকুর সাহায্যে সমান ছটি লিচি কেটে নিলাম। এবার এই প্রতিটি লিচিকে শুকনো ময়দা দিয়ে যতটা পারা যায় পাতলা করে বেলে নিতে হবে। যত পাতলা করে বেলা যাবে এই প্যাটিসটির লেয়ারগুলি ততই সুন্দর হবে, তাই চেষ্টা করবেন খুব পাতলা করে বেলার। দেখুন আমার সব বেলা হয়ে গেছে। এবার একটি এর মধ্যে একটিকে নিয়ে যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে এবার ভালো করে হাতের সাহায্যে এই রুটিটির চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এর চারধারেও ভালো করে লাগিয়ে দিতে হবে, যেভাবে আমি লাগিয়ে দিচ্ছি সেভাবে। যেহেতু রুটিটা খুব পাতলা তাই একটু অসুবিধা হচ্ছিলো। এর উপর দিয়ে সামান্য শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে তার উপর দিয়ে আমি আরেকটি রুটি দিয়ে দিলাম এবং তার উপরেও সেম একই প্রসেসের মধ্য দিয়ে আমি প্রথমে ব্যাটার চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এবার তার উপর দিয়ে ময়দা ছিটিয়ে দিয়ে তার উপর দিয়ে আরেকটি রুটি দিয়ে দেবো। এইভাবেই সব কটি রুটিকে করতে হবে। দেখো আমার পাঁচটি রুটি হয়ে গেছে। এবার লাস্ট রুটিটিকেও আমি এভাবে দিয়ে দিলাম। এবার এই ছটি রুটিকে একসাথে আমাকে কিছুটা বেলে বড় করে নিতে হবে, কিন্তু মনে রাখবে খুব হালকা হাত দিয়ে বেলতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, কারণ নাহলে এর লেয়ারগুলি খারাপ হয়ে যাবে। এই যে প্রায় বড় করে বেলে নিয়েছি চাটির সমান। এবার একটি চাকুর সাহায্যে আমি এর চার ধারগুলি কেটে বাদ দিয়ে দিচ্ছি, যাতে এইটি চৌকো আকারের হয়ে যায়। এবার আমি ভাবছি কটি বানাবো এর মধ্যে, দুটি নাকি চারটি। আমি এর থেকে চারটি প্যাটিসই তৈরি করেছি। প্রথমে মাঝখান দিয়ে দুটি করে নিয়েছি, এবার দুটি থেকে মাঝখান দিয়ে কেটে চারটি করে নিয়েছি এবং একটু বেলে নিয়ে সেগুলিকে একটু বড় করে নিয়েছি। এবার এর একটি অংশ থেকে আমি চারি তিন ধারে জল লাগিয়ে নিয়ে এবার পুরটিকে এর চামচের সাহায্যে এর ভেতরে দিয়ে এবার এর দুটি মাথা দুটি কোণকে এক জায়গা করে নিয়ে চিপে চিপে দুপাশে বন্ধ করে দিলাম। ভালো করে বন্ধ করতে হবে যাতে ভাজার সময় না খোলে। দেখো আমার সবকটি প্যাটিস তৈরি হয়ে গেছে। এবার একটি কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণ সাদা তেল দিয়ে সেটিকে হালকা গরম করে নিয়ে এগুলিকে ভাজতে হবে। এটিকে প্রথমে নাড়াচাড়া করা যাবে না, এক পাশটি লাল হয়ে গেলে তবে অপর পাশটি উল্টে ভেজে নিতে হবে, নাহলে লেয়ারগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে তৈরি হয়েছে। এভাবে আমার সবকটি প্যাটিসকে আমি তৈরি করে নিয়েছি। এই যে আমার সব প্যাটিস তৈরি হয়ে গেছে। দেখো লেয়ারগুলি খুব সুন্দর দেখা যাচ্ছে। তোমরাও এভাবে বানিয়ে দেখতে পারো, দারুণ হয়েছে খেতে।